আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম আলপনা শাড়িতে। তো ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের যে পিওরের কাতান শাড়িগুলো।
আমাদের গাদা দেন ভালো করে।
তো এই শাড়িগুলো কিন্তু আমাদের শোরুমে প্রচুর পরিমাণে চলে আসছে। যারা একটু আনকমন ভালো মানের শাড়ি চান, তো যারা একটু ভালো মানের পিওরের কাতান শাড়ি চান, দামি দামি ৮,০০০ ১০,০০০ টাকা দামের কাতান শাড়ি খুঁজেন, আমি বলবো এই শাড়িগুলো এক চান্স নিয়ে নিতে। আমরা এই শাড়িগুলো আপনাদের জন্য প্রচুর পরিমাণে নিয়ে আসছি। প্রত্যেকটা শাড়ি আনকমন, যেহেতু এখন বিয়ে সিজন চলতেছে, যারা একটু ভালো মানের পিওরের কাতান শাড়ি খোঁজেন, আমি বলবো এই শাড়িগুলো এক চান্স নিয়ে নেবেন। আমাদের শোরুমটা আপনারা অবশ্যই চিনেন, গাউসিয়া মার্কেট নিচতলা Alpona sari, 393/42 গাউসিয়া মার্কেট নিচতলা আলপনা শাড়িতে কিন্তু আসলে পেয়ে যাবেন। আর আলপনা শাড়ি কিন্তু জাহিদ বিয়ের শোরুম পূর্ণিমা শাড়ি একটা শাখা। তো আজকে যে শাড়িগুলো দেখাবো পিওরের শাড়ি দেখাবো আপনাদেরকে। এই যে ফার্স্টে যে শাড়ি দেখাচ্ছি, দেখেন কত সুন্দর লাইট লেমন কালারের মধ্যে ম্যাজেন্ডা কম্বিনেশন করা। দেখেন তো ফ্রেন্ডস শাড়িটা কত সুন্দর। এগুলো ৮,০০০ ১০,০০০ টাকা পর্যন্ত সেল হয়। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে দিব মাত্র কত টাকা এটা? ৪,৫০০ টাকা, সরি ৪,৫০০ টাকা। দেখেন ১০,০০০ ১২,০০০ টাকা দামের কাতান শাড়ি, ৮,০০০ টাকা দামের কাতান শাড়ি আমরা দিব পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে মাত্র ৪,৫০০ টাকা। এটা হচ্ছে ৪,০০০ টাকা। দেখেন কত সুন্দর, এটা হচ্ছে পিচ অরেঞ্জ কালারের মধ্যে ম্যাজেন্ডা কম্বিনেশন। দেখেন তো কত সুন্দর শাড়িটা, কত সুন্দর শাড়িটা। আমরা দিচ্ছি আপনাদেরকে এই শাড়িটা ৪,০০০ টাকা ফ্রেন্ডস। দেখেন কত সুন্দর শাড়িটা, অনলি ৪,০০০ টাকা। আর এটা হচ্ছে সবুজ কালার, দেখেন তো ইনটেক, একবার ইনটেক শাড়ি দেখাচ্ছি। এটা হচ্ছে সবুজ কালার, সবুজের মধ্যে রেড কম্বিনেশন করা। দেখেন ফ্রেন্ডস কত সুন্দর শাড়িটা। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র ৪,০০০ টাকা। এটার মধ্যে আরেকটা কালার আছে, এই যে এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। এটা হচ্ছে ম্যাজেন্ডার মধ্যে ফিরোজা কম্বিনেশন করা। দেখেন তো কত সুন্দর শাড়িটা। এগুলা ক্যামেরার চাইতে বাস্তব অনেক সুন্দর। শপে আসবেন, 10টা দেখে একটা প্রয়োজন নিয়ে যাবেন। আমরা কি দামে কি দিচ্ছি দেখেন, ৪,০০০ টাকায়, মাত্র ৪,০০০ টাকা। এই ভিডিওতে দুইটা প্রাইসের শাড়ি থাকবে, একটা হচ্ছে ৪,৫০০ আর একটা হচ্ছে ৪,০০০ টাকা। এটা হচ্ছে ডিপ বেগুনি কালার, দেখেন ডিপ বেগুনি কালারের মধ্যে ফিরোজা কম্বিনেশন, অনেক সুন্দর একটা শাড়ি, অনেক গর্জিয়াস একটা শাড়ি। আমি ব্লাউজ পিসটা দেখাই, দেখেন ব্লাউজ পিসটা দেখলে আপনারা ফিদা হয়ে যাবে যে এত সুন্দর শাড়িটা কিভাবে ৪,৫০০ টাকা হয়। দেখেন কত সুন্দর শাড়িটা, এটা হচ্ছে ব্লাউজ পিসটা। এগুলো মহামান্থান ব্র্যান্ডের শাড়ি, ক্যাটালগের শাড়ি, ওয়ান পিস ৪,৫০০ টাকায় পাচ্ছেন আপনারা। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন অরেঞ্জ কালারের মধ্যে। আমি শাড়ি দেখাবো আর প্রাইস বলে দিব। আমরা এই শাড়িটার প্রাইস দিব ফ্রেন্ডস আপনাদেরকে মাত্র ৪,০০০ টাকা। দেখেন কত সুন্দর শাড়িটা, কত গর্জিয়াস একটা শাড়ি, ৪,০০০ টাকায় পাচ্ছেন আপনারা, ৪,০০০ টাকায় পাচ্ছেন আপনারা। এই দেখেন শাড়িটা, এই শাড়িটা দেখেন কত সুন্দর। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে ফ্রেন্ডস, এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র ৪,৫০০ টাকা। দেখেন কত সুন্দর শাড়িগুলো। যারা একটু প্রিমিয়াম ভালো মানের পিওর অরিজিনাল পিওর দামি শাড়ি চিনেন, আমি বলবো এই শাড়িগুলো আপনারা একটু মিস করবেন না। এত সুন্দর শাড়ি দিচ্ছি আমরা এত কমে, ৪,০০০ এমনকি ৪,৫০০ টাকায়। আর এই যে সিঁদুর লাল, দেখেন কত সুন্দর শাড়িটা। আমরা এই শাড়িটার প্রাইস দিব, এই শাড়িটার প্রাইস দিব ৫,০০০ টাকা। দেখেন তো কত সুন্দর সিঁদুর লালের মধ্যে বটল গ্রিন কম্বিনেশন করা, অনেক সুন্দর একটা শাড়ি। আর এই যে ব্লাউজ পিসটা দেখেন তো কত গর্জিয়াস।
এটার প্রাইস হবে ফ্রেন্ডস আপনাদের দিচ্ছি আপনাদেরকে 4500 টাকা, 4500 টাকা। দেখেন কত সুন্দর শাড়িটা, কত সুন্দর, কত প্রিমিয়াম শাড়ি, ব্রাইডাল শাড়ি, 4500 টাকা। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে সব থেকে অথবা অনলাইনে ওই শাড়িগুলো ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্তে করে বসে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।